পাঠ করছি হুমায়ুন আজাদ কর্তৃক লিখিত প্রবন্ধ গ্রন্থ মাতাল তরণী থেকে প্রবন্ধ শ্রেষ্ঠ সময়। আমাদের জীবনের শ্রেষ্ঠ সময় জ্যোতির্ময় বছর কোনটি? খুব ভেবেচিন্তে অঙ্ক করে এর উত্তর দেওয়ার দরকার পড়ে না, কেননা আমাদের রক্ত মাংস ও ব্যর্থ স্বপ্নের ভেতরে উত্তরটি খুব সবসময়ই জ্বলজ্বল করে। উনিশশো একাত্তর আমাদের জীবনের জ্যোতির্ময় ও শ্রেষ্ঠ সময়। অপরিমেয় রক্তে ভিজেছে বাংলাদেশের পলিমাটি, নাম পরিচয়হীন কত লাশ পড়ে থেকেছে পথে প্রান্তরে, ভেসে গেছে নদীর বিষণ্ণ জলস্রোতের সাথে, আগুনে জ্বলে গেছে গৃহ ও নগর ও গ্রাম। তবু ওই সময়ের মতো সময় আর কখনো আসেনি। কখনো কি আসবে ভবিষ্যতে? একাত্তরের স্মৃতি আছে যাদের বুকের ভেতরে, তাদের আর কোনো স্মৃতির দরকার নেই। কেন শ্রেষ্ঠ সময় ওই ওইটি? বাঙালি এর আগে ও পরে এত স্বাধীনতা দীপ্র, এত আশা ঝলকিত, এত বিশুদ্ধ বাঙালি আর কখনো হয়নি। বাঙালি বোধহয় পুরোপুরি বাঙালি হয়ে উঠেছিল ওই বছর। জয় বাংলা ধ্বনিটি এখন আর শোনা যায় না। ওটি কি নিষিদ্ধ হয়ে গেছে? ওটি তখন বুকের ভেতর থেকে, রক্তের আলোড়নের ভেতর থেকে উঠে এসে শিউরে দিত চেতনাকে, বস্তুকে, সমগ্র পরিবেশকে। রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা একাত্তরে যতটা লোকোত্তর হয়ে উঠেছিল ততটা আর কখনো হয়নি। এখন গানটি কেমন সরকারি হয়ে গেছে। এখন যখন শুনি মনে হয় গলার বা যন্ত্রের আওয়াজ শুনছি, কিন্তু একাত্তরে এর সুরকে মনে হতো অলৌকিক ও অন্তরের। একাত্তরে আমরা অনুপ্রাণিত ও স্বপ্নকাতর ছিলাম। আমরা তখন দেখেছিলাম আমাদের চিরকালের শ্রেষ্ঠ স্বপ্নটি। মানুষ যখন তার শ্রেষ্ঠ স্বপ্নটি দেখে তখনই সে বাস করে তার শ্রেষ্ঠ সময়। একাত্তর আমাদের শ্রেষ্ঠ স্বপ্ন দেখা শ্রেষ্ঠ সময়। একটি সবুজ দেশ রক্তাক্ত হয়ে উঠেছিল সে সময়। রক্তের দাগ লেগে গিয়েছিল সব কিছুতে। আমরা যুদ্ধে গিয়েছিলাম সম্পূর্ণ অপ্রস্তুত একটি জাতি, স্লোগান ছাড়া যার আয়ত্তে আর কোনো অস্ত্রই ছিল না। সে জাতিটি হঠাৎ যুদ্ধে গেল একাত্তরে। তার জন্মান্তর ঘটল। বড় বড় বহু ব্যাপার হঠাৎই ঘটে, অনুপ্রাণিত সবকিছুই ঘটে আকস্মিকভাবে। আমরাও অনুপ্রাণিত প্রতিভার মতো হঠাৎ একটি মহাকাব্য রচনায় বসে গিয়েছিলাম। খুব ভেবেচিন্তে মানুষ আত্মসমর্পণ করে আর অনুপ্রাণিত মুহূর্তে ঘোষণা করে স্বাধীনতা।
বাঙালি তাই করেছিল। আমরা কি বাধ্য হয়েছিলাম স্বাধীনতা ঘোষণায়? পাকিস্তানি দস্যুরা আমাদের ওপর চীন, আমেরিকায় তৈরি মারণাস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল বলেই আমরা নিজেদের ঘোষণা করেছিলাম স্বাধীন। হয়তো কিছুটা অনুপ্রাণিত হয়ে, কিছুটা বাধ্য হয়ে বর্জন করেছিলাম আমরা কিম্ভূত কিমাকার পাকিস্তানকে। কিন্তু পাকিস্তানের মধ্যেই ছিল পাকিস্তান ধ্বংসের বীজ। বাঙালি যে পাকিস্তানি হয়েছিল, বাংলা যে অন্তর্ভুক্ত হয়েছিল পাকিস্তানের, এটা এক দুর্ঘটনা। একটি ধারাবাহিক দুর্ঘটনার মধ্যে মানুষ কখনো বাস করতে পারে না। তাই ওই দুর্ঘটনার সংশোধন অবধারিত ছিল। একাত্তর হচ্ছে সাতচল্লিশের সংশোধন। পূর্ব প্রজন্ম যে ভুল করেছিল, সাতচল্লিশের পর প্রজন্ম তারই সংশোধন সাধন করে একাত্তরে। একাত্তর তাই বাঙালির ইতিহাসের শ্রেষ্ঠ বছর। নিজেকে খুবই ধন্য বোধ করি, আমি একাত্তরের অধিবাসী ছিলাম। এ গৌরব আজীবন বয়ে বেড়াবো রক্তে ও স্বপ্নে। পাকিস্তানের ইতিহাস ঘাতক আর শহীদদের ইতিহাস। সাতচল্লিশ থেকেই শুরু হয়ে গিয়েছিল ক্ষমতার ষড়যন্ত্র। সামন্ত শাসকেরা আর সশস্ত্র ক্ষমতা লিপ্সুরা পাকিস্তানকে পরিণত করেছিল নিজেদের পায়ের জুতোয়। বাঙালি পড়েছিল বিদেশি ঔপনিবেশিকদের কবল থেকে তথাকথিত দেশি ঔপনিবেশিকদের কবলে। ভৌগোলিকভাবেও ছিল ওটি এক অবাস্তব দেশ, সাংস্কৃতিকভাবে ছিল পুরোপুরি বিপরীত। বাঙালিকে একদিন বের হয়ে আসতেই হতো। বায়ান্নতেই তার সূচনা ঘটে গিয়েছিল, তা বাস্তবায়িত হয় একাত্তরে। আমরা তখন দেখতে পাই পাকিস্তানি বা ইসলামী হিংস্রতা, কারণ পাকিস্তানি শাসকেরা ইসলামের ছদ্মবেশ পরতে সব সময়ে পারঙ্গম ছিল। তাদেরই সহোদর এ অঞ্চলের rajakar গোত্র। ধর্মের নামে কতটা বিভ্রান্ত ও ভয়াবহ হয়ে উঠতে পারে মানুষ, তা রাজাকারদের কল্যাণে আমরা দেখেছি। এই সব দেখার খুবই দরকার ছিল। ছদ্মবেশ খসে পড়ে উন্মোচিত হওয়ার দরকার ছিল সত্যের। একাত্তরে আমরা মুখোমুখি হয়েছিলাম অজস্র অকল্পনীয় সত্যের। একাত্তর ছিল তরুণদের একান্ত নিজস্ব বছর। এ বছরই তারা দেখা দিয়েছিল কিংবদন্তি রূপে। আমাদের তরুণেরা সব সময়ই দানবদের প্রতিহত করার চেষ্টা করেছে। আইয়ুব, মোনেম প্রভৃতি দানবেরা প্রতিরোধের মুখোমুখি হয়েছে তরুণদের কাছেই। রাজপথে তারা রক্ত দিতে কখনো দ্বিধা করেনি। একাত্তরে তারা রাজপথ থেকে বেরিয়ে পড়ে বাংলাদেশের সর্বত্র, নগরে, গ্রামে, বনভূমিতে। হয়ে ওঠে যোদ্ধা, মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা হওয়ার চেয়ে গৌরবের আর কিছুই ছিল না একাত্তরে।
সেবার তারা শুধু রক্ত দিতে চায়নি, চেয়েছে শত্রুর রক্তে বাংলাকে পবিত্র করতে। যুদ্ধে গিয়ে হৃৎপিণ্ডের রক্ত উৎসর্গ করে তারা অর্জন করে অসামান্য মহিমা। তখন একজন মুক্তিযোদ্ধাকে দেখা, তার চুলের ঔদ্ধত্যের দিকে তাকানোটা ছিল পরম সুখের ব্যাপার। কত গ্রাম গোপন গর্বে স্ফীত হয়ে উঠত যে তার মাটিতে মুক্তিযোদ্ধাদের পায়ের দাগ পড়েছে। কত সাঁকো ধ্বংস হয়ে ধন্য হয়েছে যে তার পাদদেশে মুক্তিযোদ্ধারা বিস্ফোরক পেতে রেখে গিয়েছিল। একাত্তর এমন অসাধারণ বছর ছিল যখন বাঙালির স্বপ্ন জুড়ে ছিল স্বাধীনতা আর মুক্তিযোদ্ধারা। তারা তরুণদের মহিমা প্রতিষ্ঠিত করেছিল সারা বাংলা জুড়ে। কিন্তু আমাদের শ্রেষ্ঠ সময় খুব দুঃখ হয় বেশিদিন স্থায়ী হয়নি। যে আশা আর স্বপ্ন ছিল স্বাধীনতার কালই তার বাস্তবায়নের বদলে দিকে দিকে দেখা দেয় তার ব্যর্থতা। যুদ্ধে আমরা খুব চমৎকার ছিলাম, কিন্তু স্বাধীনতায় সে চমৎকারিত্ব রক্ষা করতে পারিনি। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাকে রাষ্ট্রীয় নীতি হিসেবে গ্রহণ করলেও শাসকেরা যে তাতে পুরোপুরি বিশ্বাসী ছিলেন এমন মনে হয় না, বরং ক্রমশ দেখা দেয় ফ্যাসিবাদের বিকাশ। দুর্নীতি বাংলার মাটিতে চিরকালই ছিল। আমরা ভেবেছিলাম স্বাধীনতা উচ্ছেদ করবে দুর্নীতিকে, কিন্তু তার বদলে দুর্নীতির সম্প্রসারণই চোখে পড়েছে দিকে দিকে। এরপর ঘটে বাংলার ইতিহাসের সবচেয়ে হিংস্র ঘটনাটি এবং বাংলাদেশ হঠাৎ পেছনের দিকে মুখ ফেরায়। নতুন শাসকেরা স্বাধীনতাকেই সংশোধন করতে উদ্যোগী হয়ে পড়ে। চারদিকে ভয়াবহভাবে উত্থান ঘটে অন্ধকারের শক্তিরাশির। যারা পরাভূত হয়ে চুপ করে বসেছিল তারা আবার বিষ ছড়িয়ে দেয়, দেখা দেয়। বাংলাদেশের স্বাধীনতাই সংশোধিত হয়ে যায়, দেখা দেয় rajakar রা ও নব্য rajakar রা। মুক্তি যোদ্ধাদের বড় একটি অংশ হারিয়ে ফেলে চরিত্র এবং বাংলাদেশ তারা শ্রেষ্ঠ সময় থেকে বিচ্যুত হয়ে দুঃসময়ের দিকে এগিয়ে যায়। একাত্তর এখন পরাভূত, একাত্তরের চেতনা এখন পর্যুদস্ত। চারদিকে এখন ছড়িয়ে পড়েছে একাত্তর বিরোধী প্রবণতা। কিন্তু ওই সময়কে কি করে ভুলি, যে সময় আমাদের শ্রেষ্ঠ সময়, যা হয়তো আর জীবনে দ্বিতীয়বার আসবে না। তবে একাত্তর যদি পরাভূত হতে হতে বিনষ্টও হয়ে যায়, তবু বাংলায় থাকবে এমন অসংখ্য যাদের ভেতরে জ্বলছে একাত্তরের আগুন, যে আগুন থেকে ভবিষ্যৎ প্রজন্ম সংগ্রহ করবে জীবন অগ্নি।